হলদিয়ার দুর্গাচকে এইচএফসি ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। আজ দুপুর একটায় তমলুক লোকসভার প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে জনসভার আয়োজন। সভামঞ্চের পাশেই তৈরি হয়েছে অস্থায়ী হেলিপ্যাড। পাখির চোখ হলদিয়া পৌরসভা শাসক দলের কাছে। আজ হলদিয়ার দুর্গাচকে ক্ষুদিরাম স্কোয়ার সংলগ্ন এইচএফসি মাঠে জনসভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কিছু সময় পরে তিনি এই অস্থায়ী হেলিপ্যাড, সেই অস্থায়ী হেলিপ্যাডে তিনি নামবেন এবং সেখানে তিনি মঞ্চে সভা করবেন। নির্ধারিত সময় অনুযায়ী দুপুর একটায় জনসভা শুরু হবে এবং এরপর কাঁথি এবং তারপরে পশ্চিম মেদিনীপুরে একটি জনসভা করবেন। তমলুক লোকসভা কেন্দ্রের একটি বিধানসভা হলদিয়া। গত বিধানসভার তথ্য অনুযায়ী হলদিয়া বিধানসভার শাসক দলের কাছে অনেকটাই অস্বস্তি, বিরোধীদের থেকে পনেরো হাজার ভোটে পিছিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। হলদিয়া শিল্পাঞ্চল মূলত শ্রমিক কর্মচারীদের ভোটের উপর নির্ভরশীল। গত বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় নমিনেশন জমা করেছিলেন এই হলদিয়ার এসডিও অফিসে। সেই সেইবারে শেষবারের মতো এসেছিলেন হলদিয়ায় এবং পদযাত্রা করে মঞ্জুশ্রী মোড় হয়ে হলদিয়া এসডিও অফিসে নমিনেশন দাখিল করেছিলেন। তারপর প্রায় তিন বছর কেটে গেছে। তারপর সেখানে আবার সভা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব দিক থেকে প্রস্তুত হয়ে গেছে। আর কিছু সময় পরে আস্তে আস্তে জনসমাগম তৈরি হবে। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মীরা তারা ইতিমধ্যে তৈরি হয়ে গেছেন সভা মঞ্চে আসার জন্য। নেতৃত্বদের কাছে খবর নিয়ে জানা যাচ্ছে যে তারা পঞ্চাশ হাজার কর্মীদের এখানে তারা এখানে নিয়ে আসবেন এবং পঞ্চাশ হাজার মানুষের সামনেই জনসভা করবেন। এই সেই অস্থায়ী হেলিপ্যাড, এই অস্থায়ী হেলিপ্যাডে মুখ্যমন্ত্রী আর কিছু সময় পরে নামবেন আর শুরু হবে জনসভা।
রয়েছে পঞ্চাশ হাজার, কারণ এখন তো সমস্ত জায়গায় প্রোগ্রাম হচ্ছে, এটা হলদিয়া বিধানসভার উপরে নির্ভর করছে লোক। তবে আমার টার্গেট আমি ফুলফিল করে দেবো, পঞ্চাশ হাজার টার্গেট। এই লোকসভা কেন্দ্রে তো আমরা জিতবই। এবার হলদিয়ার মানুষের টার্গেট, হলদিয়া বিধানসভা থেকে আমরা এবারে ব্যাপকভাবে লিড দেবো। হলদিয়া টাউন ব্লক, সুতাহাটা এক নম্বর ব্লক,
কত লোক আসতে পারবে?
মিনিমাম পঞ্চাশ হাজার।
Smart News Bangla. Smart News Bangla.